এটা হলো একটি নতুন পৃথিবী যেখানে সবুজ রঙের এলিয়েন বসবাস করত। কিন্তু একদিন ভুল করে এই গ্রহে নাসার স্পেসশিপ চলে আসে, আর তখন একজন অ্যাস্ট্রোনট প্রথমবারের মতো এই গ্রহের মাটিতে পা রাখে। সে ভালো করে চারিদিকে দেখে এবং গর্বের সাথে আমেরিকার পতাকা মাটিতে গেঁথে দেয়, কারণ সে ভাবছিল তার আগে এই গ্রহে কেউ আসেনি। সেখানে পৃথিবীর মতো গাছপালা ও পানি ছিল, কিন্তু হঠাৎ চারপাশে সবুজ এলিয়েন দেখে ভয় পেয়ে যায় আর দৌড়ে পালাতে শুরু করে। আর তখন তার পেছনে একটি এলিয়েন কুকুর এসে ধাওয়া করে। সেই কুকুরটির সুচোতে এত পরিমাণে অ্যাসিড ছিল যে সেটা দিয়ে যে কোনো লোহাকে গলিয়ে ফেলা যায়, কিন্তু কোনোভাবে অ্যাস্ট্রোনট তার থেকে বেঁচে যায়। এরপর পথে পথে সে অনেক বিপদের সম্মুখীন হয়। এক পর্যায়ে সে একটি জাদুঘরে চলে আসে। সেখানে আবার সে এলিয়েনকে দেখে ভয় পেয়ে দৌড়াতে থাকে, কিন্তু এলিয়েনটা তাকে দেখে ভয় পেয়ে যায় এবং পালাতে থাকে। কিন্তু দেখা যায় এই কাহিনীর মধ্যে অ্যাস্ট্রোনট আটকে যায়। এই সুযোগে এলিয়েন তার বন্ধুদের সাথে যোগাযোগ করার চেষ্টা করে। এর মধ্যে ধীরে ধীরে অ্যাস্ট্রোনট নিচে নেমে আসে। তার দম বন্ধ হয়ে যাওয়ার কারণে সে হেলমেটটা খুলে ফেলে, কিন্তু তখনই সে বুঝতে পারে সে এই গ্রহে নিঃশ্বাস নিতে পারছে। বন্ধুরা, পার্ট 2 দেখার জন্য ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।